এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় এবার সোনার পদক জয় করল তমলুকের মেয়ে অনন্যা। থাইল্যান্ডে আয়োজিত এশিয়া স্পেসিফিক যোগাসন প্রতিযোগিতায় এবার সোনার পদক জয় করে আনলো পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অনন্যা প্রামাণিক। তার সাফল্যে খুশি পরিবার থেকে শুভানুধ্যায়ীরা। তমলুক শহরের 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনন্যা। সে রাজকুমারী সান্ত্বনাময়ী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ে। পড়াশোনার পাশাপাশি যোগাসনই অনন্যার ধ্যান জ্ঞান। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের আয়োজিত এশিয়া স্পেসিফিক যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল থাইল্যান্ডের পাটায়াতে। তাতে মেয়েদের অনূর্ধ্ব 13 থেকে 15 বছর বয়সের যোগাসনে অংশগ্রহণ নেয় অনন্যা। প্রতিযোগিতায় ট্র্যাডিশনালে অংশ নিয়ে সোনার পদক জয় করে সে। গর্বের সঙ্গে দেশের পতাকা তুলে ধরে। এই প্রতিযোগিতায় জার্মানি, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ এশিয়ার আরও অনেক দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করে। ক্লাস 7-এর অনন্যা 2021 সাল থেকে যোগা প্রশিক্ষণ শুরু করেছে। তারপর জেলা ও রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতা অর্জন করে। এই প্রথম আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ, আর তাতেই সাফল্য লাভ হওয়ায় তার লক্ষ্য এখন অলিম্পিকে অংশগ্রহণ করা, এমনটাই জানালো অনন্যা। সে আরও জানায়, তার এই সাফল্যের জন্য প্রশিক্ষক সৌমেন সাঁতরা ও নিখিল ঘোড়াইয়ের অবদান অনস্বীকার্য। আগামী দিনে তাদের সহযোগিতায় অলিম্পিকে অংশগ্রহণ করে সফল হতে চায়। মেয়ের এই সাফল্যে বেজায় খুশি পরিবারের মা, বাবা, দাদু, ঠাকুমা থেকে প্রতিবেশীরা। তারা চাইছে আগামী দিনে অনন্যা আরও সফলতা লাভ করুক, তমলুকে, জেলা, রাজ্য ও দেশের মুখ উজ্জ্বল করুক।
সেটা থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতা হয়েছিল। আমি 13 থেকে 15 গ্রুপে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমার 13 থেকে 15 গ্রুপে।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।